ফ্রেন্ডস, যদি প্রায়শই আপনি দাঁতের যন্ত্রণায় কষ্ট পান, যদি দাঁতের মধ্যে আপনার পোকা লাগার মতন সমস্যা বা ক্যাভিটির মতন সমস্যা রয়েছে, যদি দাঁত আপনার ফুটো হয়ে গেছে বা মাড়ির মধ্যে বিভিন্ন প্রকারের ইনফেকশন প্রায়শই আপনার লেগে থাকে, তাহলে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু ন্যাচারাল রেমেডি শেয়ার করব যে রেমেডির মাধ্যমে এই সমস্ত সমস্যার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। দেখুন, দাঁতের ব্যথা এতটাই কষ্টদায়ক, এতটাই যন্ত্রণাদায়ক, তিনিই বোঝেন যিনি আগে কোনোদিন এই দাঁতের যন্ত্রণায় কষ্ট পেয়েছেন। আর দাঁতের ব্যথা মানেই আমরা মুঠো মুঠো ব্যথার ওষুধ খেয়ে থাকি। সেই সমস্ত ব্যথার ওষুধ আপনাকে তাৎক্ষণিকভাবে উপকারিতা দিলেও তার পার্মানেন্ট সলিউশন কিন্তু আমরা পাই না। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু পাওয়ারফুল রেমেডি শেয়ার করব, বা বলা ভালো এমন কিছু শক্তিশালী ভেষজ উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যে ভেষজ উপাদানগুলি আপনার দাঁত বা দাঁতের মাড়ির যে কোনো প্রকার সমস্যার থেকে আপনাকে কিন্তু খুব চমকপ্রদভাবে উপকারিতা দিতে পারে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আপনি যদি দীর্ঘদিন ধরে দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, দাঁতের মধ্যে যদি আপনার ফুটো হয়ে গেছে, দাঁতের মাড়ির মধ্যে যদি আপনার ইনফেকশন হচ্ছে, সেই সমস্ত সমস্যার থেকে পরিত্রাণ পান। ভিডিওর শুরুতেই একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। কয়েকদিন আগে ইউটিউবের ভিডিও স্ক্রল করতে করতে একজন ক্রিয়েটারের ভিডিও আমার চোখের সামনে পড়ে। তিনি দাবি করছেন যে আপনার দাঁতের মধ্যে যদি পোকা লেগেছে, দাঁতের মধ্যে যদি ক্যাভিটি হয়েছে বা দাঁতে ফুটো হয়ে গেছে, তাহলে তিনি যে সমস্ত রেমেডি সে ভিডিওর মধ্যে বর্ণনা করছেন সে রেমেডি ব্যবহার করলে আপনার দাঁত আগের মতো নতুন এবং চকচকে হয়ে যাবে, আপনার দাঁতের ফুটো বন্ধ হয়ে যাবে। দেখুন, আপনাদের বলি যে এই সমস্ত প্রলোভনে পা দেবেন না, তার কারণ এগুলি হান্ড্রেড পারসেন্ট মিথ্যা। বিজ্ঞান বলছে যে আপনার দাঁতের মধ্যে যদি একবার ক্যাভিটি স্টার্ট হয়ে গেছে, আপনার দাঁতের মধ্যে যদি ফুটো হয়ে গেছে, সেই দাঁতের সেই পোকা লাগা সমস্যা বা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে আপনি প্রোটেক্ট করতে পারেন, বা সেই ব্যাকটেরিয়াল ইনফেকশন ভবিষ্যতে যাতে আরও গুরুতর আকার ধারণ না করে সেদিক দিয়ে আপনি সাবধানতা অবলম্বন করতে পারেন বা সেটিকে আপনি বন্ধ করতে পারেন, কিন্তু দাঁতকে আগের অবস্থায় ফিরিয়ে আনা কখনো সম্ভব নয়। তাই আমরা সবসময়তেই বলি যে দাঁতের মধ্যে যদি আপনার ক্যাভিটি বা দাঁতের মধ্যে যদি আপনার ফুটো হয়ে গেছে, তাহলে সর্বপ্রথম ডেন্টিস্টের কাছে গিয়ে সেই ফুটো দাঁতকে আপনি ফিলিং করিয়ে নেন। সচরাচর ডেন্টিস্টদের কাছে গেলে ডেন্টিস্টরা আপনার অ্যামালগাম, পোর্সেলেইন বা কম্পোসাইট রেজিন্স এইরকম ধরনের বিশেষ কিছু জিনিস দিয়ে আপনার দাঁতের ফুটোটাকে বন্ধ করে দেয় এবং সেই দাঁতের ফুটো বন্ধ হয়ে গেলে সেই ফুটোর মধ্যে খাদ্যকণা সহজে ঢুকতে পারে না। দেখুন, দাঁতের ফুটোর মধ্যে যখন খাদ্যকণা ঢুকে যায় তখন সেটি আপনার ব্যথা সৃষ্টি তো করতেই পারে, তার সাথে সাথে সেই খাদ্যকণা দীর্ঘ সময় ধরে ওই দাঁতের ফুটোর মধ্যে যদি থেকে যায়, সেটি আপনার ওই দাঁতের মধ্যে ইনফেকশনকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে তার ফলে দাঁতের ক্যাভিটি আরও অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তাই সর্বপ্রথম দাঁতের ফুটোকে ফিলিংয়ের মাধ্যমে বন্ধ করে দিন এবং তার সাথে সাথে আজকের ভিডিওতে যে সমস্ত ভেষজ উপাদানের কথা বলবো সেই ভেষজ উপাদানগুলি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার দাঁতের ইনফেকশনকে কম করবে এবং ভবিষ্যতে আপনার দাঁতের ক্যাভিটি যাতে আরও বেশি বৃদ্ধি না পায় সেদিক থেকে সাহায্য করতে পারবে। আপনার দাঁতের মাড়ির মধ্যে কোনো প্রকারের ইনফ্লামেশন বা ইনফেকশন যাতে না হয় সেদিক থেকেও প্রোটেক্ট করে রাখতে পারবে। তো চলুন আমরা এক এক করে সেই সমস্ত ভেষজ উপাদানগুলির বিষয়ে জেনে নিই। আমরা সর্বপ্রথম যে ভেষজ উপাদানটির কথা আপনাদের বলবো সেটি হলো লবঙ্গ। দেখুন, লবঙ্গ আমাদের দাঁতের জন্য উপকারী, এটা মোটামুটি আমরা অনেকেই জানি। তার কারণ লবঙ্গের মধ্যে ইউজিনল নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড থাকে। এই ইউজিনলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটি আপনার দাঁতের মধ্যে, দাঁতের মাড়ির মধ্যে বা মুখের মধ্যে যে কোনো প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করে। এছাড়া এই ইউজিনলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং পেন রিলিভিং এজেন্ট, যেগুলি আপনার দাঁতের মাড়ির মধ্যে ইনফ্ল্যামেশনকে কম করতে পারে, দাঁতের ক্যাভিটির ব্যথা বা দাঁতের মাড়ির মধ্যে ব্যথা বেদনাকেও কিন্তু খুব সহজেই কম করতে সাহায্য করতে পারে। দেখুন, লবঙ্গ ব্যবহার করা খুবই সহজ। আপনি খাবার খাওয়ার পরে একটা লবঙ্গ নিয়ে আপনার দাঁতের মধ্যে নিয়ে ধীরে ধীরে চাপ দিতে থাকুন এবং লবঙ্গের থেকে যে নির্যাস নিঃসৃত হবে সেটি আপনার ওই ইনফেক্টেড দাঁতের মধ্যে লাগানোর চেষ্টা করুন। এই লবঙ্গ আপনার দাঁতের ব্যথা বেদনাকে কিন্তু ম্যাজিকের মতন কম করতে সাহায্য করতে পারে এবং মুখের যে কোনো প্রকারের ইনফেকশনকে কম করতে পারে। এছাড়া লবঙ্গের তেলও আজকাল মার্কেটে খুবই ইজিলি অ্যাভেলেবেল। আপনার দাঁতের ব্যথার থেকে যদি আপনি তাৎক্ষণিক উপকারিতা পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি লবঙ্গের তেল ব্যবহার করতে পারেন। আপনার যে দাঁতের মধ্যে ব্যথা হচ্ছে সেই দাঁতের মধ্যে লবঙ্গের তেল কটনের মাধ্যমে বা তুলোর মাধ্যমে ভিজিয়ে নিয়ে সেই দাঁতের মধ্যে যদি চেপে ধরেন সেক্ষেত্রে আপনি কিন্তু তাৎক্ষণিক উপকারিতা পেতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সে ভেষজ উপাদানটি আমাদের আশেপাশে ঝোপে জঙ্গলে খুবই কমনলি দেখতে পাওয়া যায়, সেটি হলো চিড়চিড়ে গাছের পাতা। এই চিড়চিড়ে গাছের পাতাকে হিন্দিতে চিড়চিটা বা লাটজিরা বলা হয়ে থাকে। এছাড়া সংস্কৃতেতে এটিকে বলা হয় আপামার্গ এবং এটির বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাচিরেন্থাস অ্যাসফেরা। দেখুন, এই গাছটির মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। এই অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আপনার দাঁতের মধ্যে বা দাঁতের মাড়ির মধ্যে যে কোনো প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে খুব সহজেই কম করতে পারে। এই চিড়চিড়ে গাছের পাতা ব্যবহার করা খুবই সহজ। গাছের থেকে ফ্রেশ দুই তিনটে পাতা আপনি ছিঁড়ে নেন, তারপর সেগুলি জলের মাধ্যমে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খান। সারাদিনে এক থেকে দুইবার যদি আপনি ব্যবহার করেন, এই চিড়চিড়ে গাছের পাতার থেকে যে নির্যাস নিঃসৃত হবে সেটি আপনার দাঁতের মধ্যে এবং আপনার মাড়ির মধ্যে যে কোনো প্রকারের ইনফেকশন বা ইনফ্লামেশনকে কম করবে, দাঁতের ক্যাভিটিকে কম করতে সাহায্য করবে এবং আপনার মাড়িকে মজবুত করতে সাহায্য করবে। এছাড়া যদি আপনি ওই চিড়চিড়ে গাছের কাণ্ডকে দাঁতন হিসেবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সমান উপকারিতা পেতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো আপনার দাঁতের সমস্যার সমাধানের জন্য, যে ভেষজ উপাদানটি আমার আপনার সকলের রান্নাঘরে খুবই কমনলি ব্যবহার করা হয়, সেটি হলো garlic বা রসুন। দেখুন, সকালবেলা খালি পেটে দু কোয়া করে রসুন খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। এই নিয়ে বিস্তারিত আলোচনা করে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিও এই ভিডিওর শেষের এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওটি একবার দেখে নিতে পারেন। কিন্তু আজ আমরা যেহেতু দাঁতের সমস্যা নিয়ে আলোচনা করতে বসেছি, তাই আপনাদের বলতে চাই যে এই রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেগুলি আপনার দাঁতের মাড়ির মধ্যে বা দাঁতের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করে, দাঁতের ক্যাভিটিকে প্রোটেক্ট করতে সাহায্য করতে পারে। এবং এই রসুনের মধ্যে যে অ্যালিসিন নামক সালফার কম্পাউন্ড রয়েছে, সেটি আপনার শরীরের মধ্যে একটি পেন রিলিভিং এফেক্ট দিতে পারে, যেটি আপনার দাঁতের ব্যথা বেদনাকেও কম করতে সাহায্য করতে পারে। দেখুন, রসুন ব্যবহার করাও খুবই সহজ। আপনি যদি আপনার অন্যান্য স্বাস্থ্যের কথা চিন্তা করে সকালবেলা খালি পেটে দুই কোয়া করে রসুন চিবিয়ে খেতে পারেন, সেটি আপনার স্বাস্থ্যের সাথে সাথে আপনার দাঁতেরও উপকারিতা দিতে পারে। কিন্তু যদি আপনি সকালবেলা রসুন না খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এমনটা করতে পারেন যে রসুনের কোয়াকে পেস্ট বানিয়ে নিয়ে তার সাথে খাদ্য লবণ মিশিয়ে নিয়ে আপনার দাঁতের যে জায়গাতে ক্যাভিটি হয়েছে সেখানে যদি আপনি চেপে ধরতে পারেন, কিছু সময়ের মধ্যে দেখবেন ধীরে ধীরে ব্যথা কমে আসবে এবং এটি কিছুদিন কন্টিনিউ করলে আপনার মুখের মধ্যে যে কোনো প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং ইনফ্লামেশন কম হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো, সেটিও আমাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা অনেকেই ব্যবহার করে থাকি, সেটি হলো green tea. Green tea আপনার দাঁতের জন্য উপকারী, এই বিষয়টা শুনতে কিছুটা আশ্চর্যজনক বলে মনে হতে পারে, কিন্তু আপনি জানেন কি যে গ্রিন টির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটি আপনার দাঁতের ক্যাভিটিকে প্রোটেক্ট করতে পারে, আপনার মুখের মধ্যে ক্ষতিকারক যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে সেগুলিকে মেরে ফেলতে পারে এবং এই green tea আপনার মুখের মধ্যে যে এক্সট্রা অ্যাসিড থাকে সে অ্যাসিডকে নিউট্রালাইজ করে, মুখের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করতে সাহায্য করতে পারে। তার ফলে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার গ্রোথ কিন্তু প্রোটেক্ট হয়। দেখুন, এই গ্রিন টি আপনি তো পানীয় হিসাবে পান করতে পারেন। আমরা যখন এই গ্রিন টি পান করি, পান করার সময়তেও কিন্তু আপনার মুখের মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বেশ কিছু পরিমাণে ধ্বংস হয়ে যায়।
এছাড়া যদি আপনি green tea বানিয়ে নিয়ে সেটিকে ঠান্ডা করে নিয়ে মাউথ ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন, অর্থাৎ গ্রিন টিকে নিয়ে যদি আপনি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত মুখের মধ্যে কুল্লি করতে পারেন এবং এটি যদি সারাদিনে দুই থেকে তিনবার করতে পারেন, আপনার দাঁতের যে কোনো প্রকারের ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং ইনফ্লামেশন কম হতে দেখতে পাওয়া যায়। এছাড়া আজকাল green tea নির্যাস দিয়ে বিভিন্ন প্রকারের টুথপেস্ট মার্কেটে অ্যাভেলেবেল, সেই রকম ধরনেরই যে কোনো একটি হার্বাল টুথপেস্ট যার মধ্যে green tea নির্যাস ব্যবহার করা হয়েছে সেটিও যদি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনি উপকারিতা পাবেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো, সে ভেষজ উপাদানের গাছ প্রায় প্রত্যেকটি মানুষের বাড়ির উঠানে কিন্তু পাওয়া যায়, সেটি হলো পেয়ারা গাছ বা পেয়ারা পাতা। পেয়ারা পাতা আপনার দাঁতের জন্য খুবই এফেক্টিভ home remedy হতে পারে। তার কারণ পেয়ারা পাতার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি। আগের রেমেডিগুলি আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে আমি বলেছি যে যে সমস্ত রেমেডির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে সেগুলি আপনার দাঁতের ক্যাভিটিকে কম করতে পারে, দাঁতের ইনফেকশন, মাড়ির ইনফেকশন বা ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এই পেয়ারা পাতার মধ্যে কুইরেসেটিন নামক বিশেষ এক ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনার দাঁতের জন্য বা আপনার মাড়ির জন্য অত্যন্ত উপকারী। একদম কচি পেয়ারা পাতা যদি হয় সেক্ষেত্রে বেশি ভালো হয়, না হলে যে কোনো দুইটি পেয়ারা পাতা আপনি খাবার খাওয়ার পরে যদি ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন সেক্ষেত্রে উপকারিতা পাওয়া যায়। কিন্তু যদি স্বাদের জন্য এই পেয়ারা পাতা চিবিয়ে খেতে আপনার অসুবিধে হচ্ছে, সেক্ষেত্রে চার থেকে পাঁচটা পেয়ারা পাতা নিয়ে সেগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিন, তারপর হাতের মাধ্যমে ক্রাশ করে নিয়ে বা টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়ে সেগুলিকে জলের মাধ্যমে ফুটিয়ে নেন এবং সেটি ছেঁকে নিয়ে সেই জল যেটি আপনার বেরুলো সেটির মাধ্যমে আপনি কিন্তু মাউথ ওয়াশ করতে পারেন বা মুখের মধ্যে কুল্লি করতে পারেন। ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট করে সারাদিনে দুই থেকে তিনবার করুন, কিছু দিনের মধ্যেই কিন্তু আপনি উপকারিতা বুঝতে পারবেন। পরবর্তী যে রেমেডির কথা আপনাদের বলবো সেটিও মোটামুটি সকলেরই জানা, আজ নয় আজ থেকে কয়েক হাজার বছর ধরে আপনার দাঁতের সুরক্ষার জন্য, দাঁতের যে কোনো প্রকার সমস্যার জন্য বা আপনার দাঁতকে পরিষ্কার করে রাখার জন্য এই রেমেডি ব্যবহার হয়ে আসছে। আশা করি অবশ্যই আপনারা অনুমান করতে পেরেছেন, সেটি হলো নিমের দাঁতন। নিমের দাঁতনের মধ্যে এমন কিছু ধরনের আয়ুর্বেদিক উপাদান রয়েছে, এমন কিছু ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, এমন কিছু ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে যেগুলি আপনার দাঁতের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এফেক্ট দিয়ে দাঁতের ইনফেকশন এবং ইনফ্ল্যামেশনকে কম করে, দাঁতের ক্যাভিটিকে প্রোটেক্ট করে, দাঁতের মাড়িকে মজবুত করে, দাঁতের মাড়ির ইনফেকশনকে কম করতে সাহায্য করতে পারে। দেখুন, নিমের দাঁতন কিভাবে ব্যবহার করতে হবে এটা নতুন করে বলার আশা করি অপেক্ষা রাখে না। নিমের দাঁতন নিয়ে সামনের অংশ ধীরে ধীরে চিবিয়ে সেটিকে আপনি নরম করে ব্রাশের মতন বানিয়ে নেন। তারপর ধীরে ধীরে আপনার সমস্ত দাঁতের গোড়াতে, সমস্ত দাঁতে এবং মাড়ির মধ্যে আপনি ঘষতে থাকুন বা স্ক্রাব করতে থাকুন। এইরকমভাবে যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারেন, আপনি দেখবেন আপনার দাঁতের মাড়ি বা দাঁতের সমস্যার থেকে কিন্তু আপনি চিরকালের জন্য মুক্তি পেতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।